হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটা সুন্দর সকালের শুভেচ্ছা সবাইকে। এত মিষ্টি একটা সকাল তোমাদের দেখাবো, জাস্ট বিশ্বাস করতে পারবে না কি মিষ্টি লাগছে ওয়েদারটা। কালকে খুব বৃষ্টি হয়েছে, যার ফলে চারপাশটা গাছপালা যেন একটু সবুজ সবুজ লাগছে, বেশ খুব সুন্দর মিষ্টি লাগছে। চলো দেখাই তোমাদের ওয়েদারটা কেমন।
গেটের চারপাশটায় অনেকগুলো ফুলের গাছ ছিল। তো এখানে একটা রক্ত জবা, তারপর সাদা জবা, অনেকগুলো গাছ ছিল। গাছে একটা করে ফুলও রেখে দেওয়া হয়েছিল, কারণ কি গাছ কখনো না, গাছে কখনো সব ফুল তুলে নিতে নেই, তবে এই গাছটি ফুল থাকলে খুব সুন্দর লাগে। এখানে দেখো একটা পেয়ারা গাছও, পেয়ারাগুলো খুব বড় বড়ই হয়ে গেছিলো, তবে এখনও পাকেনি। তো চারপাশটা বেশ সবুজ সবুজের মধ্যে যেন মাঝখানটা বাড়ি। এখানে মাঠে চাষ হয়, কিন্তু এখনও চাষের যেহেতু সময় আসেনি, তাই এখনও মানে ধান বীজ টিজ ফেলা হয়নি। এখানে থানকুনি পাতা, তারপর গাছের লেবুগুলো, গাছে অনেক লেবু হয়েছিল।
এদিকে মামা জাল ফেলার জন্য রেডি হচ্ছে, পুকুরে মাছ ধরবে বলে। ঠাম্মা কি করছে চলো তোমাদের দেখাই। মা, ঠাম্মা কি করছো গো? তাকাও। ও, ঠাকুরের বাসন মারছ? হ্যাঁ, হাসো।
সকালবেলা তো পুকুরেতেই অনেক মাছ ভাসে, তো মামা জালও ফেললো। মামা জাল ফেলে অনেকগুলো মাছও ধরেছিল, কাতলা, বাটা মাছ, মোরালি মাছ, অনেকগুলো মাছই ধরেছে। তারপর আমি ব্রাশ করে যেতে না যেতেই পিসিমণি এক গ্লাস লেবু শরবত আমায় ধরিয়ে দিল।
এক গ্লাস এরকম শরবত দিয়েছে, এক গ্লাস পুরো লেবু জল। আমি বলছি এক গ্লাস দাও, এটা পুরো মনে হচ্ছে 500, মনে হচ্ছে 500 মিলি মনে হচ্ছে।
বৃষ্টিও চলে এসেছিলো, মাসিরা ছাতা নিয়ে তারপর জল আনতে গেল। এদিকে ঠাম্মা বারান্দায় বসে চুল আঁচড়ে দেওয়া হচ্ছিল। রান্নাঘরে গিয়ে দেখি মটন রেডি করছিল কাকু। পেঁয়াজ, লঙ্কা, হলুদ গুঁড়ো, তারপর কাঁচা লঙ্কা সব কিছু দিয়েই ম্যাগনেট করছিল। আর আমাকে বলে বলে করছিল যে এমন এমন করে ম্যাগনেট করলে মটনটা খুব ভালো হয়। দেন মটন ম্যাগনেট করাটা আমি দেখলাম। দেন তারপর চলে গেলাম অন্যদিকে, দেখছি আমরা যেহেতু মাটন খাই না, না সেই জন্য আমাদের জন্য মাছও হচ্ছিল। তো মাছ দেখছি বাইরে, দেখি মামা অনেকগুলো মাছ ধরেছে।
বাটা মাছ না?
এটা বাটা মাছ।
বাটা মাছটা নাকি রুই মাছ?
হ্যাঁ।
বীজ হচ্ছে ভিতরে। এটা কাতলাটা।
রং হয়েছে নাকি? না, অল্প বয়সে না। ও না, আইসি দিতে না, রঙিন রঙিন।
একসাথে ইয়ে একসাথে।
তারপর কিছুক্ষণ পর স্নান টান করে পুজোর জন্য রেডি হয়ে গেছে ঠাম্মা। তো ঠাম্মা পুজো দিচ্ছিল, এর মধ্যে মামা আমাদেরকে একটু বলল যে রেডি হয়ে যেতে, মার্কেট যাবে। তাই আমরা সবাই মিলে কন্টাই গেলাম মার্কেটে যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়েই পড়েছি। তো মাসিদের সবাইকে নিয়ে রাস্তায় গল্প করতে করতে বেশ মজা করতে করতে হাসি ঠাট্টা করতে করতে আমরা সবাই মিলে গেছিলাম। তো মাসিকে জিজ্ঞেস করছিলাম যে কেমন লাগছিল তোমার যেতে, কেমন লাগছে? বলছে খুব আনন্দ লাগছে। তো মারিশদা বাজার থেকে বাস ধরে আমরা রূপসী সিনেমা হলের কাছে নেমেছিলাম। নেমে অটো ধরে পাঞ্জাব ফ্যাশনে গেলাম। পাঞ্জাব ফ্যাশনে গিয়েই তারপর প্রথমে মাসিদের শাড়ির দোকানে যাওয়ার জন্য আমরা গেলাম ওপরে দোতলাতে। তো দেখলাম মাসিরা বলল সবাই পিওর সিল্ক নেবে। তো পিওর সিল্ক ওদেরকে দেখানো হলো। তো যারা মানে বাড়িতে আছে তাদেরকে ভিডিও কলিংয়ে দেখাচ্ছিলাম, ওদের পছন্দ হচ্ছে না, সবাই সবুজ কালার খুঁজছে। তো এত সবুজ কালার কি করে নিয়ে যাব, দোকানে মাত্র 3টে সবুজ ছিল, তাও সেগুলো নিয়ে নিলাম।
টাকা তো লিখেছে, টাকা ধার।
আবার নোটিশ আসছে নি। আমি যে রেজিস্ট্রি হওয়ার জন্য হয়তো কোথাও
পাটটা বানাইলাম কাপড়টা।
মানে 3 দিন না 4 দিন সব ব্যাপারে চালিয়ে গেলাম।
একটা চেক করো।
আরে জামা কাপড়
হ্যাঁ না দেখো এইখানে, এই তো চঞ্চলের একটা 40 কেজি লাগবে,
40 কেজি কোনটা 40 কেজি দেখো।
40 কেজি দুটো লাগবে।
এদিকে মেসো ভাইদের জামা নেওয়া হচ্ছিলো, ছেলেদের জামা সব নেওয়া হলো। দেন সবার নাম লিখে দিল মামা লিস্টে।
এনকে হাসি দেখো, দাঁত বার করে হাসিটা দেখো,
হ্যাঁ
দেন টোটো করে আমরা বাড়ি ফিরে চলে এলাম। সবার কেনাকাটা হয়ে গেছে, খুব খুশি সবাই। তারপর আইসক্রিম খেতে খেতে সবাই মিলে বাড়ি চলে এলাম। বেশ আনন্দ সহকারে বাজার করে নিয়ে আসছে।
দেখো এত বাচ্চা, সবার মুখে হাসি দেখো।
মামা যাচ্ছে। কটা বাজে গো মামা?
হুম কটা বাজে সেখানে দেখা যাচ্ছে না, 3টা হচ্ছে যাইনি।
কটা বাজে?
হ্যাঁ হুম সত্যি যে হ্যাঁ।
চলে এসছি, পৌঁছে গেছি। মামা আসছে।
ছবিটা ভালো ছিল যে। হ্যাঁ।
দিয়ে বাড়িতে এসে না তারপর খাওয়া দাওয়া করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। সবার খাওয়া হয়ে গেছিলো, আমরা যে কজন গেছিলাম দিয়ে এসে খাওয়া দাওয়া করলাম। এই খাওয়া দাওয়া করার পর খাওয়া দাওয়া রেস্ট করার, খাওয়া দাওয়া করে রেস্ট করার পরেই তারপর মামা সবাইকে জামাগুলো দেখাচ্ছিল পছন্দ হয়েছে কিনা। সবার পছন্দই হয়েছিল, মেসোদের তো কোনো আপত্তিই নেই, যা দিচ্ছ তাই নিয়ে নিচ্ছে। মাসিদেরই একটু ছিল যে এই শাড়িটা এই কালারটা হলে একটু ভালো হতো। তারপর সবাই মিলে দিয়ে দেওয়া হলো এবং ব্যাগও দিলো। মা বলছে এক্সট্রা ব্যাগও দিয়েছে সবার জন্য, শুধু শাড়ি না, সাথে ব্যাগও আছে। এরকম মজা করতে করতে ব্যাগ দিলাম। তারপর আমরা সবাই মিলে একটু রেস্ট নিয়ে নিলাম। দেন আমি এসে স্নান টান করে রেডি হয়ে তারপর খাওয়া দাওয়া করে উঠেছি। মামার বাড়িতে রান্না হয়েছিল হচ্ছে তোমাদের দুপুরে রান্না হয়েছিল বাটা মাছের ঝাল, মাটন আর মাছের ডিম ভাজা, তারপর হয়েছিল আমের চাটনি, বাঁধাকপির চচ্চড়ি, এগুলো সব হয়েছিল। দিয়ে সব রান্না করা হয়ে গেছিলো। দিয়ে এসে খেলাম, আমি মামা খেয়ে দিয়ে স্নান করে উঠে এসে একটু রেস্ট নিয়ে এখন উঠেছি। তো পুরো সন্ধে হয়ে গেছে, ওয়েদারটা পুরো সন্ধে হয়ে গেছে। তো এখন সন্ধেবেলা ভাবছি সবাই মিলে টিভি দেখছে। এই ফুলগুলো এখন গাছে বেশ সুন্দর লাগছে দেখতে সন্ধেবেলা, না সকালবেলা এগুলো আরও সুন্দর লাগে দেখতে। সন্ধেবেলা সবাই কি করছে চলো তোমাদের দেখাতে থাকি, আমার মাসিরা কি করছে চলো দেখতে থাকো। এদিকে ঠাকমা সন্ধে দেবে তো তাই জন্য ইয়ে করছে, সন্ধ্যের প্রদীপ সাজাচ্ছে।
কাকে দেখিনি, কে কাকে করবি,
দেখি আগে ঘোমটা দাও।
কাকে করবি যত ঘন্টা
এ ঠাকুমা বলছে আমাকে দেখা আগে, কাকে তুই বলছিস? এই দেখো আমাদের গোপাল পিসিমণির বাড়িতে সাজিয়েছে, তো ঠাকুমা সন্ধে দেবে তাই রেডি হচ্ছে, মানে প্রদীপ সাজাচ্ছে। ও ঠাম্মা তোমার শরীর ঠিক আছে তো?
কে বলছে?
জিজ্ঞাসা করছে। হ্যাঁ
আছি কোন রকম, গোবিন্দের কৃপা।
গোবিন্দের কৃপা।
ও।
তারপর সন্ধে দেওয়ার পর আরতি প্রদীপ নেওয়ার পর চা করেছিল, একটু সবাই মিলে চা খেলাম। এর মধ্যে মাসির ছেলে বাজার থেকে এসে চশমা নিয়ে এসেছে ওর নিজের জন্য। তো আমিও চশমা পরে একটু দেখে নিলাম কেমন লাগছে এই রাতে। আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, সবাই ভালো থেকো।